এক সিআরপিএফ জওয়ানের স্ত্রীর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মৃতার নাম শুক্লাধর সাহা, স্বামী জয়ন্ত কুমার সাহা। ঘটনার শুক্রবার রাতে রাজধানী বড়দোয়ালী তালতলা এলাকায়।
ঘটনাটা
ঘটনা তো হ্যাঁ হ্যাঁ হইলো আমার বড় ছেলের বয়স হলো সুরজিৎ সাহা, ফিফটিন প্লাস।
মানে কি হয়েছিল ঘটনাটা, আপনি কি দেখলেন বাড়িতে?
ঘটনা তো স্যার, আমি অ্যাকচুয়ালি আমরা বারোটার সময় বাইরেছিলাম আমার ভাগ্নির বিয়ার জিনিসপত্র কেনার লেগে।
লাইটটা দাও না।
জিনিসপত্র কিনা টিনা স্যার আইসি, আউনের পর আমার ছোটো ছেলে আবার ক্রিকেট খেলে, তো আমি ক্রিকেটে হেরে নিয়ে আলোর লেগে গেছি আস্তবল মাঠে।
হুম হুম হুম
তো আবার কালকে গেম আছে হ্যাঁ জিরানিয়াতে। তো আমি তারা কোচ হলো কথাবার্তা কয়ে টয়ে আইসি, আইসেরা এরপরে আমি ভাত টাত কিছু খাইছি না। তো আমার ছোটো ছোটো ছেলে কিছু খাইছে না, তো এই ছোটো ছেলে এক রোল খাইছে, এ এগ রোল বানাইছে, মিসেস এগ রোল বানাইছে, আমি এগ রোল খাইছি, আমার বড় ছেলে এগ রোল খাইছে, ছোটো ছেলে এগ রোল খাইছে।
হুম।
খাইয়ে টেয়ে সেরা আমরা কি করছি, আমি দুনু ছেলে রেলে মাস্টার বাড়ি গেছি গা। মাস্টার বাড়ি আসছিল ছয়টা, ছয়টা তিন বা চাইরে বাইরেছি, মানে সোয়া ছটার থেকে মাস্টার বাড়ি।
কটার সময় বেরিয়েছে? হুম
ছোটো ছেলে মাস্টার হলো দশমী ঘাট, বড় ছেলে বাড়ি মাস্টার বাড়ি হলো সার্কিট হাউস।
হুম।
তো ছোটো ছেলেরা আমি এখানে ড্রপ করে সেটা দশমী ঘাট ড্রপ কইরা বড় ছেলেরা নিয়ে গেছি গিয়ে আমি সার্কিট হাউস। ওইখান থেকে আটটার সময় মানে পৌনে আটটার দিকে কিতান হয়েছে আইএসেরা। তারপরে আমি আবার রামনগর দুই নাম্বার আইছি, নন্দী স্যারের বাড়ি আছে ফ্যাকশানে, ওইখানে দাঁড়াইছি। তো আমার ছোটো ছেলে বড় ছেলে কইতেছে পাপা সাড়ে আটটার সময় না সাড়ে ছাড়বো এই শুরু করবো, এখানে দাঁড়াইতে হইব। আমি এখানে দাঁড়া রইছি। তো আমরা বা এই আমরা দুজনে কথা কইতেছি, বাপে আর ছেলে কথা।